এক জোড়া কিনলে ডেলিভারি দিতে হবে, দুই জোড়া কিনলেও ডেলিভারি দিতে হবে, তিন জোড়া কিনলে এক টাকা ডেলিভারি লাগবে না। হুম, ছশো টাকা,
কেমন দাম চান ভাই? এক মোরাসেল একেবারে রানিং পেয়ার, কি সুন্দর অ্যাক্টিভিটিস দেখছেন। ডিম দুইটাই জমে গেছে দর্শক, একই মালিকের কবুতর এবং দুইটার দুইটার পায়ে সেম মালিকের ট্যাগ লাগানো আছে। চন্দন মাত্র
এক হাজার টাকা, চান নয়শো টাকা,
কত?
আটশো, পনেরোশো টাকা,
আরে বুটঠোঁটের একটা জোড়া মাত্র। দর্শক ডিম নিয়ে বসে আছে সবজি রেসার, এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। হ্যাঁ, হুম,
ইয়েলো কালারের মুখী, না নিলেই লস দর্শক। আজকে fifty percent discount offer, fifty percent ডিসকাউন্টে।
দেন নরা মুস্তি করবো হাতের উপরে।
ওই যে দেখেন, দেখেন চরিত্র কি, এই এই বেটা ডিম পার মতো যে কোনো সময়।
হুম হুম হুম, এক হাজার টাকা,
কত চান? অপরাজিতা একদম ফুল রানিং একটা পেয়ার, দুই দুইটা ডিম সহকারে দর্শক। এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট। কত চাচ্ছেন ভাই পেয়ার?
এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আর আজকে কেউ যদি ট্রিপল নাইনে ফায়ার সার্ভিসকে একটু খবর দিতে পারেন তাহলে আমি বলবো যে ট্রিপল নাইনে ডায়াল করে রাখেন, যে কোনো সময় আগুন লাগতে পারে ভিডিওর ভিতরে। আর এই জন্য ফায়ার সার্ভিসটা খুবই জরুরি, কারণ ইসমাইল ভাই আজকে ভিডিওর শুরুতেই পুরো চিন্তা ফায়ার হয়ে গেছে যে এমন কিছু দাম দিবে, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে আজকে ঘরের কবুতর যা আছে সব আপনাদের দিয়ে দিবে। যেমন এরকম এক জোড়া আইসবার দামাসিন পাবেন মাত্র পনেরোশো টাকায়, এরকম এক জোড়া মোরাসেল টপ ক্লাস কোয়ালিটির কবুতর পাবেন মাত্র পনেরোশো টাকায়। এরকম এত সুন্দর ফুল জেড স্প্রিং এক জোড়া হলুদ মুখী পাবেন আপনারা মাত্র এক হাজার টাকায়। তার মানে বুঝেন আজকের ভিডিওতে কি পরিমাণ আগুন লাগতে যাচ্ছে। যারা ভিডিওটা দেখতেছেন ইতিমধ্যে আপনাদেরকে বলবো যে কারো যদি কোনো কবুতর পছন্দ হয় আপনারা আপনাদের কবুতরগুলো দ্রুত সময়ের ভিতর কনফার্ম করে ফেলবেন, নয়তো দেখা যায় আপনি চিন্তা করতে করতে আরেকজন আপনার এই কবুতরগুলো নিয়ে নিছে। তো চলুন আমরা দেরি না করে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। আগুন আগুন কইতাছেন তো, এখানে দেখতেছে আগুন কোন জায়গায় আছে
এখন কোন এত সরিষা একদম ফ্রেশ তো,
ভাই? এই জায়গায় সরষে দেখলেন, ওই বাড়িতে দেন তো কি আছে?
কোন এই যে সরিষা মিক্সড করছেন এগুলোর সাথে,
আমার কইতে সবটি সরষে খায়
কি শুরু লাগাইছেন আপনি আজকে?
আগুন।
হবে খেলা। আচ্ছা ইসমাইল ভাই আজকে কি কি থাকবে বলেন?
হুম, আজকে কি কি থাকবে না, কারণ কি কি না থাকবো আপনার আমি
হুম, কি কি না থাকবো ভাই? আপনি আর আমি ছাড়া সব নিয়ে যাবো দর্শক আজকে,
খাতা মাথা শুদ্ধ বেসুন দরকার বললে আবার দিন গায়।
এমন দাম দিবেন। আচ্ছা মোবাইল নাম্বার লোকেশন ঝটপট করে বলে দেন।
Mobile number location Mirpur Mazar road, আর মোবাইল নাম্বারটা আগেরটাই পিছিয়ে আছে।
ঘুরেন আগিয়ে প্যাঁচ লেগে গেছে, সোজা হয়ে ঘুরেন।
ওই দেন ওই দেন কি করে
কই এই এই ছি ছি ছি, মাত্র পনেরোশো টাকায় লাহোরি কবুতর।
কোথায় দিছিল।
ইসমাইল ভাই না দিলে আমি দিব দর্শক। দেখেন এই যে ইসমাইল ভাইয়ের মোবাইল নাম্বার, লোকেশন মিরপুর মাজার রোড।
এই দেন এই দেন কত শস্য।
দেখেন দর্শক, এরকম গরম গরম কিছু কবুতর নিয়ে, গরম গরম খাবার নিয়ে, গরম গরম কবুতরের দাম নিয়ে ইসমাইল ভাই আজকে হাজির। ইসমাইল ভাই, লোকেশনটা একটু মোবাইল বলে দেন প্লিজ।
হুম লাইভ লোকেশন দিয়ে দিয়ে দেওয়া হবে, ইমোতে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলেই হবে। আমি যাই বলছি নাই বলছি, এক জোড়া কিনলে ডেলিভারি দিতে হবে, দুই জোড়া কিনলেও ডেলিভারি দিতে হবে, তিন জোড়া কিনলে এক টাকা ডেলিভারি লাগবে না। যে কোনো কবুতর
মানে এক জোড়া কবুতর কিনবেন ডেলিভারি চার্জ লাগবে, দুই জোড়াতেও লাগবে, তিন জোড়া নিলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
কোনো ডেলিভারি চার্জ এক টাকা চাইলে আপনি আমার নামে রিপোর্ট দিয়েন আলামিন ভাইয়ের কাছে। আর কোনো কথা আছে?
দর্শক, তার মানে হচ্ছে তিন জোড়ার নিচে কবুতর নিলে ডেলিভারি চার্জ প্রযোজ্য, তিন জোড়া পর্যন্ত কবুতর।
ওই মানুষ মানুষের মতন পাঁচ জোড়া কথা বললাম না, মানুষের ঠেকায় ব্যবসা করুন না।
হুম হুম হুম
এই যে মুখির এক হাজার টাকা দিছি, এক হাজার টাকা আমার কিনতে পারুন কিনা সন্দেহ আছে।
সঠিক দর্শক। আচ্ছা
তারপরও আমি চাই আমার দর্শকরা নিয়ে ধামাকা চলুক। আমার এই এই চ্যানেলের দুইটা শিডিউল, দুইটা একটা সপ্তাহ দুইবার আসি, মানুষের ভালোবাসার কারণে আসতে পারি।
আচ্ছা ইসমাইল ভাই, অনেক দর্শকের একটা জানা আছে যে আপনি বুধবার সকাল দশটায় আসেন, আবার কবে আসেন আরেকদিন?
হুম সোমবার সন্ধ্যায়
সোমবার কখন? সোমবার বিকাল চারটায়।
চারটায়।
দর্শক, ইসমাইল ভাইকে এখন থেকে বিকাল সোমবার বিকাল চারটায় ইনশাল্লাহ এই চ্যানেল আবার আগের মতো করে পাবেন এবং বুধবার সকাল দশটায়ও আগের মতো করে পাবেন। সো ইসমাইল ভাইয়ের কাছ থেকে অলওয়েজ আপনারা যে কোনো সময় কবুতর নিতে পারবেন।
আর কবুতর আপনার কাছে যায় দুই দিন পরে চার দিন পরে অসুস্থ হইলে ওই দায় ব্যবস্থা আমি নিব না। আপনি সন্দেহ থাকলে আপনি আইসা এভাবে টেনে দেখবেন, কবুতর নিতে চাইলে নিবেন, নাইলে চা নাস্তা করে চলে যাবেন।
ঠিক আছে।
আর দরকার হলে যেমন ভিডিও আপনি মাল প্যাকেট করুন, ওই টাইমে দরকার বলে আপনাকে আমি ফোন দিব, লাইভ ভিডিও দেখায় আপনাকে আমি মাল দিব।
হুম, সুস্থতা আছে কিনা, সবকিছু ঠিকঠাক আছে কিনা সব দেখে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দর্শক, লস লাভ আছে, আমরা কবুতর বালি শখে বেশিও শখে, এই কবুতর সব বিক্রি করলে লাভ হবে কয় টাকা এটা আমি জানি আর আমার উপরওয়ালা জানে।
হুম
তারপর আপনাদের খারাপ মন্তব্য আপনারা করেন না, সমস্যা থাকলে ফোন দিবেন, ফোন ধরবো, কথা বলবো আপনার সাথে।
ঠিক আছে।
চলেন মূল ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, গিরিবাস।
হাই ফ্লায়ার গিরিবাজ, রানিং জোড়া, এগুলো উড়ে কিরকম ভাই?
হ্যাঁ জি ভাই, এটি ওই ছুটতে পারলে তিন ঘন্টা।
ছুটতে পারলেই তিন ঘন্টা উড়বো।
হ্যাঁ, ফালাফালি করতে দেন না।
চোখটা একটু দেখাই দিই দর্শক, এটা মাদির চোখ, এটা নরের চোখ।
হুম ছশো টাকা, ছশো।
কেমন দাম চান ভাই? মাত্র ছয়শো।
হ্যাঁ
ডিম বাচ্চা শিওর তো ভাই?
ভাই, আমার বাসার থেকে কবুতর এনে দিয়ে দেবো, ডিম বাচ্চা করবো না, আবার আমার বাসা দুধ দিয়ে দেবো। এই দামে কবুতর নেই বাজারে।
দিয়ে যাবে মাত্র ছয়শো টাকা। দর্শক, এখন তো বাজারে কবুতরের দাম যে বেশি, কবুতর পাওয়াটা খুব টাফ,
না, এটি কাস্টমার বুঝে না, এটি কাস্টমার বুঝে না, কাস্টমার বোঝার ক্ষমতাও নাই, আমাদের তাদের বোঝানো
সামর্থ্যও নাই।
সামর্থ্য হয় না।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা। মাশাল্লাহ। বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই, ভাই আজকে fifty percent discount.
Fifty percent discount.
হ্যাঁ,
দর্শক, মুসালদম একেবারে
আর এটা দেখেন না তো ভাই, যে দামে করতে পারবে তুমি, এটা এইটা দেখানো মানে এখন কষ্ট লাগবে।
কি সুন্দর দর্শক মুসালদম পেয়ার, নর্মাদি দুটার পায়ে ট্যাগ লাগানো আছে, ফুল ফ্রেশ না ভাই?
ফুল ফ্রেশ এক হাজার টাকা।
কত চান পেয়ারটা আজকে? একদম এক হাজার, একদম এক হাজার টাকা করে দর্শক কালো মুসালদম এই পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার, বিগ সাইজের জোড়াটা।
হ্যাঁ, আজকে ভিডিও দেখা আমি বলবো সবাই রে, আজকে ভিডিও দেখে মাল না কিনতে পারলে আমার তে আশা করি না জীবন আর কিনতে পারবো।
হুম হুম হুম
আর যারা দামাদামি করবেন দয়া করে আলামিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকে, আলামিন ভাইয়ের সাথে দামাদামি করেন, আমার সাথে না।
হুম হুম না না, দামাদামি করার কোনো সুযোগ নেই,
আজকে আমি বলছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিছি, এখানে সাউন্ড হবে না
কোনো কথা হবে না। কবুতরগুলো দর্শক এক সপ্তাহ লাগবে না, এর আগেই ডিম দিয়ে দিবে, এক সপ্তাহ লাগবে না, মাত্র এক হাজার টাকায়
ভাই। কবুতর পালি না, পারলে ভাই রেখে দিতাম।
কালো মুসালদম ফুল ফ্রেশ একটা পেয়ার। বড় ভাই এবার কি দিলেন?
হ্যাঁ ভাই, জন্না শার্টিং।
ঝর্ণা শাটিং, এটা মাদিটা কি ডিমে এসে পড়ছে তো, ওজন হয়ে গেছে কবুতরগুলো, এই কারণে ডিম পেরে দিব না।
হ্যাঁ, হারিয়ে দিছি তো, নতুন হারিয়ে দিছি তো। হুম,
কত চান ঝর্ণা শাটিং এর পেয়ারটা?
এই পেয়ারটা পড়বো পনেরোশো টাকা একদম
একদম একদম পনেরোশো টাকা। টাই করি সব ঠিকঠাক তো না?
Hundred percent.
দর্শক এই যে টাই, এই যে করি, এই যে মাদির টাই, এই যে করি, খুবই সুন্দর একটা পেয়ার, ফুল ফ্রেশ একটা পেয়ার দর্শক, মাত্র পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন।
হুম,
তবে ইসমাইল ভাই কিন্তু দামাদামি করে কোনো কবুতর বিক্রি করে না, দয়া করে কেউ দাম জি জি দয়া করে কেউ দামাদামি করবেন না প্লিজ, কারণ কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ।
আমি মন থেকে আপনাকে আজকে ছাড় দিয়ে দিছি। ওই ওই আলামিন ভাই হরিকপার ডিম পারছে।
জি হলিকভার ডিম পারছে, আচ্ছা খেলা হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আজকে তো মাগনা দামে কত তুমি, তুই ডিম পারলি কে?
আচ্ছা আচ্ছা ডিম সহকারে আমরা নিব। ভাইয়া মোরাসেল মাত্র পনেরোশো, দুই জোড়া আছে দর্শক, ব্ল্যাক মোরাসেল একেবারে রানিং পেয়ার, কি সুন্দর অ্যাক্টিভিটিস দেখছেন দর্শক, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র পনেরোশো, দুই জোড়া আছে
কোয়ালিটিতে বলছি না, নো কম্প্রোমাইজ দর্শক। ইসমাইল ভাইরে নিয়ে কোয়ালিটিতে কেউ কিছু বলতেই পারবে না, কারণ ইসমাইল ভাইয়ের চোখে যেটা ভাল লাগে সেটাই কিন্তু ইসমাইল ভাই নিয়ে এসে পড়ে, দামে কোনো দিকে তাকায় না।
ভাই। এই দামে কত নেই মনে আছেন?
আচ্ছা এই পেয়ারটা আজকে একদম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওহ কি সুন্দর মাশাআল্লাহ, শেপটা দেখছেন, অস্থির অস্থির একটা শেপ।
আলামিন ভাই লাগবো?
লাগবো তো ভাই সবই ভাই, যেই জায়গা ডাকতেছে ইনশাল্লাহ আমার দর্শকরা নেক। ভাইয়া ব্ল্যাক ফ্যান্টেল রানিং জোড়া, ডিম কয়টা আছে ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ প্যান্ডেল, হ্যাঁ দুইটা।
দুইটা ডিম পারছে দর্শক, ফুল জেট তো না?
কত কি চারটা চারটা ডিম পারেনি?
না না দুইটাই পারে একেবারে। যেই মালিকের কবুতর ছিল দর্শক তার পায়ের ট্যাগ লাগানো আছে, কুচকুচে কালো তো না? এক ডিম ডিম দুইটাই জমে গেছে দর্শক, একই মালিকের কবুতর এবং দুইটা দুইটার পায়ে সেম মালিকের ট্যাগ লাগানো আছে।
টাকানোর দায়িত্ব আপনার।
কত চান এই ব্ল্যাক ফ্যান্টেল পেয়ারটা?
পনেরোশো টাকা ভাই একদম।
একদম একদম পনেরোশো টাকা হলে দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আজকে কি সুন্দর দেখেন, একদম চিকচিক করতেছে। ভাইয়া চুয়াচন্দন মাত্র
হ্যাঁ ভাইয়া এক হাজার টাকা যান, নয়শো টাকা,
কত?
আটশো আটা মনছেন থেকে আর একশো কমে গেছে।
আটশো, মাত্র আটশো টাকায় চুয়া চন্দন, এত সুন্দর একটা জোড়া দর্শক, কি সুন্দর মাশাআল্লাহ দেখেন, আর কি সুন্দর অ্যাক্টিভিটিস।
হ্যাঁ
কবুতর নিবেন না আজকে ইসমাইল ভাই জোর করে আপনাদের কবুতর নেওয়াবে, নিতে আপনি বাধ্য। যে আজকে মিস করবেন এই ভিডিওটা সে তো কি যে মিস করতেছেন। তবে আমি অনুরোধ করব যে কবুতর দেখবেন পছন্দ হবে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। মাত্র আটশো টাকায় চুইঠাল চুয়া চন্দন ডিপ কালারের একটা জোড়া। ভাইয়া মাত্র বাইশশো টাকা ডাবল ইরিং এর মিল দুই হাজার মিলিবার বিউটি, মিলিবার বিউটি দর্শক ডাবল ইরিং এর দুই হাজার।
ভাইয়া মাত্র বাইশশো টাকা। হ্যাঁ যান দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। ডাবল ই রিং বুঝি না। একজন আমার এই গত ভিডিওতে ফোন দেখা ভাই মিলিবারটা কি ইম্পোর্টেড? আমি ভাই আমি টেক দেওয়ার সময় নাই।
ট্যাগ দেখার সময় নাই দর্শক, কিন্তু কোয়ালিটি দেখার সময় আছে। দেখেন এটা মাদির কোয়ালিটি, একদম তোতা শেপের কবুতর। এ হচ্ছে নটটা, একেবারে তোতা শেপের কবুতর, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা করে দর্শক এই পেয়ারটা নিতে পারবেন।
হুম
নর্মাদি দুইটাই ইম্পোর্টেড ডাবল ইরিং এর কবুতর, মিলিবার বিউটি পেয়ার। ভাইয়া আইসবার দামাসিন রানিং জোড়া, নর তো ডাকে, নর পুরাই ডাকে দর্শক।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ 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 হুম
দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, একেবারে বুটঠোঁটের একটা জোড়া, মাত্র পনেরো কয় টাকা?
পনেরোশো টাকা, পনেরোশো।
আইসবার দামাসিন তুমিয়া মাত্র পনেরোশো,
হুম আমি কি কালার সিল জামা সিল করছি?
শিওর তো পনেরোশো টাকা দর্শক, মাত্র পনেরোশো টাকা আইসবার দামাসিন, এত সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
আইস তো আইস, আইসের ভিতরে কোনো চেকার টেকারও নাই, ডিম বাচ্চা শিওর আছে।
হুম ভাই বেচে সবাই তিন হাজার, পঁচিশশো, আমি পনেরোশো,
ইসমাইল ভাই হুম তারপর মাত্র সবাই বেচে তিন হাজার, তারপর বেচে পঁচিশশো, আর ইসমাইল ভাই দিব আজকে পনেরোশো।
পনেরোশো।
একটা ডিম পারছে, আর একটা ডিম কি পারবে?
দুইটা ডিম পারছে, একটা ডিম ভেঙে লাগছে আমি।
বাইঙ্গা গেছে না, ব্ল্যাক শেখর।
হ্যাঁ
দর্শক আপনারা কোয়ালিটি না দেখলে তো বুঝবেন না। দেখেন এটা হচ্ছে মাদিটা, একদম ফুল স্প্রিং না, মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক শেখর, একদম রানিং জোড়া।
হুম আরে ভাই কি ভাই দামি করেন, ডিম আছে লগে রানিং জোড়া, আপনি তো কাস্টমার খারাপ। মজা লন।
দর্শক ইসমাইল ভাই কিন্তু আজকে পুরা হিটে আছে দর্শক, যার যেটা পছন্দ হয় দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। ডিম একটা আছে আর একটা ভেঙে গেছে। বড় ভাই ভাই কি কবুতর এটা তো কইবেন, সবজি রেসার পেয়ার দর্শক, এটাও ডিম নিয়ে বসা দর্শক, এটাও ডিম নিয়ে এই আস্তে আস্তে, এটাও ডিম নিয়ে বসা সবজি রেসার এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা সবজিটা স্যার, এক হাজার টাকা।
আজকে কবুতর নিবেন না, ওরে বাবা, এটা মাদিটা না নটটা যেটা মারতেছে এটা মাদি দর্শক।
এটা মাদি
সবজি রেসার এই পেয়ার একদম same to same colour same.
কন, এটা রানিং নেই
ভাই এটা রানিং ভাই।
আপনি পড়াচ্ছে চোখ কি কানা নেই?
দর্শক ডিম নিয়ে বসে আছে সবজি রেসার এই পেয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। বড় ভাই মাত্র এক হাজার, ইয়েলো কালারের মুখী, না নিলেই লস দর্শক।
মাত্র এক হাজার। হ্যাঁ হুম
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে ইসমাইল ভাই কিন্তু আজকে কবুতরগুলো দিতেছে, যে নিবেন না সেই মিস করবেন। দেখেন
ভাই আমার ওই ওই নটটার লগে আর বউ মিলাইছি, ওই যে আমার নটটা।
একেবারে কোনটা লাগে আপনার নটটার সাথে মিলাইছেন, আমরা দেখবো ইনশাআল্লাহ দর্শক,
হ্যাঁ বউটা বউটা কেমন হয়েছে দেখেন তো।
অবশ্যই দেখবো দর্শক। আপনারাও বলবেন যে ইসমাইল ভাইয়ের কবুতরের বউটা কেমন হয়েছে, কি সুন্দর মাশাআল্লাহ।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
দর্শক দর্শক ইসমাইল ভাই যেহেতু বলছে যে তার শখের কবুতরটা তার নিজের ঘরের বাচ্চা, হোম ব্রিড একটা নর ছিল, আমরা লাস্ট ভিডিওতে দেখছিলাম, সেটার সাথে কিন্তু একটা মাদি মিলাইছে, পাঁচ বছর পরে পাইছে, কিন্তু মাদিটার চোখটা দেখেন অবশ্যই প্রশংসনীয় ব্যাপার।
পাঁচ বছর পরে পাইছি ওরা আমি।
দেখেন না, চয়েসটা জোস, দুইটার চোখই একদম সেম সেম।
চয়েস কি খারাপ ভাই? আর দৌড় ভাই ট্যাগ আছে, মানে আমার টেক না মাদির ভাই।
মাদির পায়ে হচ্ছে অন্য মালিকের ট্যাগ।
হুম,
আচ্ছা, এই পেয়ার কি কোনোদিন বেচবেন না?
আশাবাদী না, না না, এত বিপদে পড়ি নাই ভাই।
আশাবাদী না তো বেচলে আমি নিয়ে নেব। দর্শক বেচলে কিন্তু আমি নিয়ে নেব, আপনার দেওয়ার সুযোগ পাবো না।
না ভাইয়া,
বড় ভাই হলিকপার রানিং জোড়া।
বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, ফাইজলামি করেন নি মিয়া।
দর্শক ইসমাইলের পুরা হিটে আজকে যদি খালি কই, এই যে দেখেন ডিম, হলিকপার নিজের ডিম নিজে পারছে, আবার নিজেও ডিম তা দিচ্ছে, একটাই পারছে না।
হুম, আজকে আমি আজকে আহ্বান দেখলাম।
ও মাত্রই দেখলেন, একদম ফুল রানিং একটা পেয়ার।
হ্যাঁ,
দর্শক একটা ডিম পারছে, আর একটা ডিম পারবে, সো নির্দ্বিধায় নিশ্চিন্তে নিতে পারেন। অ্যান্ডোলিজিয়ান হলিকপার কত যাচ্ছেন ভাই পেয়ারটা আজকে?
পঁচিশশো, হ্যাঁ
একবারে বলেন না, একবারে একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল তো, অফার তো ছিল ভাই আজকে।
তেরোশো টাকা।
মাত্র তেরোশো। দর্শক ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে হলিকপার রানিং জোড়া মাত্র।
তারপর দামাদামি করলে ভাই মেজাজটা কাট না, ভালো লাগবো।
দয়া করে প্লিজ দর্শক অনুরোধ থাকবে, অনুরোধ আপনাদের প্রতি বিনীতভাবে অনুরোধ, কেউ দয়া করে দামাদামি করবেন না। তেরোশো টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। প্রতিটা কবুতর কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম সহ অনেক কবুতর আছে দেখবেন বাচ্চা সহ আছে, ওইগুলো আপনারা নিতে পারবেন। বড় ভাই ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ ভাই, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
গত ভিডিওতে দুই হাজার টাকা ছিল, দুইশো কমে আজকে আঠারোশো।
আঠারোশো। দর্শক দেখেন গিয়ারটা দেখেন, একদম
দেন পনেরোশো,
ভয় পেয়ে গেছি দর্শক।
দেন পনেরোশো।
পনেরোশো দিয়ে দিছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক ড্যানিশ একদম টকটকা লাল গিয়ারের, ওইটা পাঁচশো ডিসকাউন্ট আজকে বললাম না, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
পাঁচশো কমায় দিছি, দেন দেন, নরা মুস্তি করবো হাতের উপরে।
ওই যে দেখেন, দেখেন চরিত্র কি, এই এই বেটা, এই মাত্র মাদিটা ধরছি তাতেই দেখেন কি পাগলা।
আমি কেমন হিট, আমার কইতে এর বেশি হিট আছে।
দর্শক আজকে কিন্তু খেলা পুরা জমে ক্ষীর। মাত্র পনেরোশো টাকায় ব্ল্যাক ড্যানিশ পেয়ার। দর্শক কি পাগলা নটটা। ইসমাইল ভাই আবারও ড্যানিশ,
হ্যাঁ ভাই, এটা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
হ্যাঁ হুম
অ্যান্ডোলিজিয়ান, অ্যান্ডোলিজিয়ান ওভারলাইট কালারের ড্যানিশ পেয়ার। এটা কি নর না মাদি ভাই? এটা নর, এটা মাদি।
জি
এগুলা ডিম বাচ্চা শিওর আছে তো ভাই?
ভাই, হাতে দেখবেন নিয়ে বড়
দেখবো একটু দেখি, ধরতে তো ভালোই লাগে। সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন, একদম ওজন হয়ে গেছে। আর ইসমাইল ভাই দর্শক, ইসমাইল ভাই যত বলবো ততই বেশি বলা হবে, কারণ এই লোকটা কোয়ালিটি ছাড়া কখনোই কবুতর কিনে না। দেখেন কি সুন্দর অ্যাক্টিভ, দেখছেন একেবারে পানির দামে চলছে আজকে মাত্র
পানির দামে কবুতর সিএম ভাই কই? সিএম ভাই,
আছে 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 সিএম ভাই আছে, খেলা দেখতেছে।
সিএম ভাই ডিসকাউন্ট দিয়ে দিছি সিএম ভাই, আশা করি সিএম ভাই কমেন্ট করবেন একটা।
মাত্র পনেরোশো। অবশ্যই ভাইয়া।
হ্যাঁ ভাইয়া,
স্প্যানিশ পটার।
আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করছি না?
দর্শক কবুতর কিন্তু ডাকে না, মাত্র দাঁড়ায় আছে, তাতেই দেখেন পুরা ঝোলটা ফ্লোর টাচ হয়ে গেছে।
বাচ্চা কি খেলা বেরিয়েছে?
বাচ্চা বেরিয়েছে কি রেসিপি, রেসিপি স্প্যানিশ পটার, এগুলো কি জিএনএস?
হ্যাঁ আবার ডিঙ্গায়
দর্শক এই যে দেখেন বাচ্চাটা কি সুন্দর আসছে। ইসমাইল ভাই এই যে একটু নাড়াচাড়া দিতেছে, মাশাআল্লাহ একেবারে। কিন্তু কবুতর কিন্তু আপনার হচ্ছে ব্লু বার স্প্যানিশ পটার, কিন্তু বাচ্চা আসছে এই রেসিপি। এই এই দেখেন নিশ্চিত নটটা ডাকবে।
এই বাচ্চা রাইখা, এই বাচ্চা রেখে আবার ডিমও দিয়ে দিছে,
এই যে দেখেন কি সুন্দর কোয়ালিটি। এই যে দেখেন বাচ্চাটা রাইখে আবার ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ, দুইটা ডিমই আলহামদুলিল্লাহ।
দুই দুইটা ডিম দিয়ে দিয়েছে, তারপরও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব
কত বড় সাইজ, কত বড় সাইজ। কত ভাই বাচ্চা সহ ডিম সহ স্প্যানিশ পটার এই পেয়ারটা?
পঁয়ত্রিশশো টাকা। আট হাজার টাকার করতে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো।
ডবিং কিনে একটু দেখা দেন, ইটের গোড়া কেমনে খাইছে।
একেবারে পিঠের গুঁড়া না বিরিয়ানি খাইছে দর্শক। দর্শক দেখেন স্প্যানিশ পটার ব্লুবার নর, ব্লুবার মাদি, বাচ্চাটা আসছে পুরা রেসিপি, রেসিপি স্প্যানিশ পটার মাত্র মাত্র তিন হাজার পাঁচশো।
চার হাজার টাকা না পঁয়ত্রিশশো টাকা হইলে ফোন দিবেন, নাহলে দিবেন না।
ইসমাইল ভাই এবার কি
জি ভাই, মাখন মাখন।
ক্রিমবার বিউটি, ক্রিমবার বিউটি।
হুম
দর্শক এই যে নর, এই যে পাইছি নর পাইছি, দেখেন কি সুন্দর অ্যাক্টিভ। আহ খালি ঘুরে ভাই, খালি ঘুরে, খালি ঘুরে।
গরুই তো।
আর পিছনে কিন্তু ইসমাইল ভাই কবুতর ধরে বসে আছে, দেখেন ওই যে দেখা যায়।
হুম
কত চান ভাই পেয়ারটা আজকে?
পেটটা যে জায়গায় করেছি ফিফটি পার্সেন্ট, এই জায়গায় আজকে পঁচিশশো টাকা একদম।
হুম হুম একদম একদম পঁচিশশো টাকায় ক্রিমবার বিউটি। এই ক্রিমবার বিউটি কিন্তু বর্তমান সময় বাংলাদেশের সবচেয়ে দামি কবুতর, মানে বিউটি জাতের ভিতরে সবচেয়ে দামি কালার এবং সবচেয়ে দামি কবুতর হচ্ছে এই ক্রিমবার বিউটি পেয়ার। যেখান থেকে নেন তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজারে কিনতে হবে। আর আজকে ইসমাইল ভাই ডিসকাউন্ট প্রাইসে মাত্র, তাও ওভারলাইট কালার।
ওভার লাইট কালার ভাই।
কত দিলেন যেন দাম?
হ্যাঁ পঁচিশশো টাকা।
কত? মাত্র পঁচিশশো টাকা। দর্শক খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আর ইসমাইল ভাই কিন্তু আপনাদের সব সময় প্রতিটা কবুতর, যে কবুতরটাই নেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিয়ে থাকে। বড় ভাই আফসান পুরা ইসমাইল ভাইয়ের মতো, আফসান গ্রিজেল রেসার পেয়ার, রানিং জোড়া, অরিজিনাল রেসার না এগুলা?
হ্যাঁ নট চাচ্ছে। হুম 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 আরে ভাই ওই ডিম পারছে আমার ঘরে, ডিমটা আমার বন্ধু লয়ে গেছে আমার
আহ বন্ধুরা কি কামটা করলো দর্শক। আচ্ছা যাই হোক, যেহেতু ডিম পারছে আমরা ডিম সহকারে ইনশাল্লাহ আবার ভবিষ্যতে নিব। আজকে কত চান?
বারোশো একদম।
একদম একদম বারোশো টাকা হলে দর্শক আফসান গ্রিজেল রেসার এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হয় সমগ্র বাংলাদেশে ভাই বন্ধু আপু আন্টি যারা আছেন সবাই নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক আমার ভাই তোমার ভাই ইসমাইল ভাই, ইসমাইল ভাই, ভাই এবার কি ভাই
ভাই গত ভিডিওতে কত খেয়াল নাই, আজকে আমি একবার কমায় দিব, আজকে কমায়।
কত?
হুম গত গত
হুম
গত ভিডিওতে কত দিয়েছি খেয়াল নাই, আজকে কমায় দেবো, যান পনেরোশো টাকা।
হুম, কত? মাত্র পনেরোশো।
হুম হুম
লাহোরি সিরাজি, একেবারে রানিং জোড়া, একেবারে ব্রিডিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা, এরকম পাগলা কবুতর, মাত্র পনেরোশো টাকা।
হুম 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 হুম
দর্শক একটা জিনিস খেয়াল করেন, যাই বলি আমরা, যাই করি, টাকা দিয়ে আপনি কিনবেন, প্রতিটা জিনিস দেখে নিবেন। দেখেন ইসমাইল ভাই একটু নিজের মতো করে ধরে দেখাই ভাই, হ্যাঁ এই যে দেখেন একেবারে টকটকা লাল।
একশো একবার
দর্শক দেখেন, দেখানোর দায়িত্ব আমার, জাস্ট পছন্দটা আপনার, কারণ কেনার দায়িত্বটা আপনার, কারণ টাকাটা আপনার।
কিনা দায়িত্ব আপনাদের।
আপনি একজন প্রবাসী বা আপনি একজন ঢাকার বাহির থেকে কবুতর কিনবেন বা আপনি একজন ঢাকার ভিতর থেকে যেখান থেকেই কবুতর কিনেন, দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না।
আজকে ওই সাদা জিনিসটা ভিডিও কল রাইখে পরে প্যাকেট করছি।
আচ্ছা, তো আজকে এই পেয়ারটা একদম পনেরোশো।
হ্যাঁ হুম হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া ব্লুবার লক্ষা, এটা কি আমেরিকানটা? আমেরিকান ব্লুবার লক্ষা। দর্শক লেজের কারণে তো কবুতরই দেখানো যেতেছে না।
হুম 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 এক হাজার টাকা,
এই যে নট ডাকে, মাদি কয় আসি তো আমি, ডিম পার মতো যে কোনো সময়। কত চান? মাত কত?
এক হাজার আমি দিয়ে দিছি, দর্শকও দিয়ে দিছি,
এই মিয়া ব্লুবার লক্ষা, কি আশ্চর্যজনক কথাবার্তা। ব্লুবার লক্ষা সম্পর্কে আপনার ধারণা আছে?
ধারণা নাই, এখন কিনতে পারছি।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা।
হুম হুম অবশ্যই
ডিম বাচ্চা শিওর দিবেন, নিজের বাচ্চা নিজে করবে। ঠিক আছে, মাত্র এক হাজার টাকা। দর্শক গোল্লাও এর চেয়ে বেশি দাম কেনা হয়।
ভাই। ফাল দিল, ফাল দিল।
ভাইয়া ফাল দিল হোয়াইট গ্রিজেল রেসার, একদম আনার চোখের।
হ্যাঁ হুম হুম
দর্শক আনার চোখের, অবশ্যই আনার চোখের। আমি চোখটা দেখাই দিই, এটা হচ্ছে নরের চোখ, এটা হচ্ছে মাদির চোখ।
হুম অবশ্যই
ডিম বাচ্চা শিওর ভাই। কত চান পেয়ারটা আজকে?
তেরোশো টাকা।
একদম একদম তেরোশো টাকা হইলে দর্শক হোয়াইট গ্রিজেল রেসার এই পেয়ারটা এত সুন্দর একটা পেয়ার, আপনারা কালেকশন করতে পারবেন।
হুম
এদের বাচ্চা কাচ্চা কি রেস করা যাবে?
জি,
দর্শক এদের বাচ্চা কাচ্চাও আপনারা রেস করতে পারবেন নির্দ্বিধায়।
কবুতর ধরলে বোঝা যায় কবুতর ফিটনেস কেমন।
অনেক সুন্দর দর্শক দেখেন, এই যে বুকের নিচটা দেখেন একদম লেভেল, কোনো শুকনা টুকনা নেই।
আমি আমি একটু ধরি, আমি একটু ধরি কে কবুতর এতক্ষণ তো কোনো কিচ্ছু ই নাই কবুতর।
জি ধরেন
এই দেখেন
দেখেন পুরা লেভেল দর্শক, দেখেন পুরা লেভেল
দুই হাতে আটকা রাখতে সুবিধা হচ্ছে না। এটা নট কবুতরটা ধরছি,
আনার চোখের একেবারে।
এই মাদিটা
বডির পাশাপাশি ভাই আমাদের চোখটাও দেখাই দিন, হ্যাঁ, কারণ আমরা টাকা দিয়ে নিব তো। এই যে দর্শক দেখেন মাদিটা একেবারে আনার চোখের পুরো আপেল।
আপেল আপেল আপেল
হ্যাঁ কত যেন চাইলেন ভাই?
তেরোশো,
একদম তেরোশো টাকা হইলে এই পেয়ারটা নিতে পারবেন। ভাইয়া পাহাড়,
পনেরোশো টাকা। পাহাড় পর্বত যাই কোন মাত্র পনেরোশো।
পুরা পুরা আইফেল টাওয়ার দর্শক, মাল্টেস, ব্ল্যাক মাল্টেস, মাত্র পনেরোশো টাকা।
হুম
দেখেন দর্শক কত বড় সাইজের একটা জোড়া, মাশাআল্লাহ। ডিম বাচ্চা শিওর আছে তো না?
আশাবাদী।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, একদম পনেরোশো।
হুম
দর্শক আজকের ভিডিওতে একটা কবুতর কোনো ডান বাম করার কোনো সুযোগ নাই। যার যেটা পছন্দ আমি বলবো যে আপনি দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন, কারণ আপনি চিন্তা করতে করতে দেখবেন আরেকজন টাকা পাঠিয়ে দিছে।
ইসমাইল ভাই, क्या है ये भैया, क्या है ये?
হ্যাঁ ভাই, ভাইয়া এটি সবজি স্যার।
সবজি রেসার রানিং জোড়া, সবজি রেসার দর্শক রানিং একটা জোড়া মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার
হ্যাঁ হুম ভাই আটশো টাকা।
দর্শক। গোল্লা কোনো বালানা কোয়ালিটি একদমই চলে না। নিবেন ধুমধারাক্কা ডিম বাচ্চা করবেন, বাচ্চা কাচ্চা ধুমায়া উড়াবেন, দামি কবুতরে বাচ্চা ফুটাবেন, বাচ্চা আবার অনেকে জবাই দিয়ে খাইতে চান, খাবেন। মাত্র আটশো টাকা। ফাটায় ফেলছে আজকে ইসমাইল ভাই, জাস্ট ওয়াও ছাড়া আর কিচ্ছু না। বড় ভাই
লালটা নিবেন না কালাটা নিবেন?
লাল ডানা কালাটা দর্শক, যেইটা নিবেন পনেরোশো, দেখা নিবেন বাইছা নিবেন, মাত্র
যেটা নিবেন পনেরোশো। হুম ওই লালটার দাম বেশি, কালাটার দাম কম, বা কালাটার দাম বেশি লালটার দাম না। আমার কাছে লালটা যে খাওয়ান খায়, কালাটা ওই খাওয়ানটাই খায়।
এই খাওয়ান এই খায় দর্শক। ইসমাইল ভাইয়ের কাছে এইসব কোনো ব্যাপার না। মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
কত বড় সাইজের কবুতর, হাড়ির উপরটা নর, নিচেরটা মাদি, মাত্র পনেরোশো টাকা।
হুম হুম
ডিম বাচ্চা শিওর আছে তো না ভাই?
হ্যাঁ
ঠিক আছে। দর্শক দেখেন একেবারে ফুল ব্রিডিং পেয়ার, যে মাদিরে সাইড ডাকছে যে আসো ডিম পারো। দেখেন এটা মাদিটা না ভাই, এগুলো তো হাই ফ্লেয়ার, হাই ফ্লেয়ার সবজি গিরিবাজ দর্শক দেখেন চোখটা দেখছেন, নর্মালি দুইটার চোখ দেখেন কি সুন্দর মাশাআল্লাহ।
হুম হ্যাঁ সবজি গিরিবাস
দেখেন এই যে এই যে নর ডাকতেছে মাশাআল্লাহ, একদম ব্রিডিং মুডে আছে। কত চান ভাই সবজি গিরিবাজ এই পেয়ারটা?
আটশো টাকা।
মাত্র আটশো।
হুম যতক্ষণ উড়াইতে পারবো।
এগুলা উড়বে কিরকম ভাই? যতক্ষণ উড়াইতে পারবো ততক্ষণ উড়বে।
পাশের কঞ্চির মাথার ভিতরে কালো কাপড় বাঁধবেন, বাইন্দা বা খালি কঞ্চাটা নাড়া দিবেন, ওই ছিটটা মিটা দৌড়।
হুম বাস উড়তে থাকবো, ছিটটা ফিটটা দৌড়, খালি উড়বো নামুনার। ভাইয়া সিল্কি, সিল্কি ফ্যান্টেল একদম পঁচিশশো।
হ্যাঁ ভাইয়া পঁচিশশো টাকা একদম। হুম হুম
বাংলাদেশে খুবই ইউনিক একটা পেয়ার দর্শক। আমি ইসমাইল ভাইয়ের ভিডিও করার পরে অনেক জায়গায় রিসার্চ করছি, মানে রিসার্চ বলতে অনেক জায়গায় সার্চ টার্চ করে দেখছি অনলাইনে যে সচরাচর অ্যাভেলেবেল না। তো এই পেয়ারটা যদি যারা নিতে চান যে রেয়ার কিছু কবুতর পালবেন, আমি মনে করি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। বাচ্চা কি সিল্কি আসবে ভাই?
ভাই ওর বাচ্চা খেয়েছি সিল্কি, বাচ্চা সহ আনলে দামটা একটু বেশি পড়তো, এই কারণে বাচ্চাটা রাইখে আনছি।
তাহলে তো আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখেন দর্শক পাখা লেস টেস যা আসছে সব সিল্কি একেবারে, একদম পুরা হিটে, একদম হাইড্রোলিক স্প্রিং।
নটটা পুরো হিটে।
ইসমাইল ভাই পঁচিশশো লাগবে, একটু সুযোগ টুযোগ দিবেন, একদম পঁচিশশো টাকা।
হুম একদম একদম
ভাইয়া দানব দানব ব্লু চেকার, ব্লু চেকার একজোড়া শোকিং দর্শক, ব্লু চেকার শোকিং সাইজ দেখেন পুরো দুই কেজি হবে এটা ওজন, এত বড় মাশাল্লাহ।
ভাই এটা ভিতরে সুযোগ দিব। হ্যাঁ হুম হুম
আবার তো ডাকেও ভাই,
রাখবই তো।
কি সুন্দর মাশাল্লাহ। এগুলা কি ডিম বাচ্চা নিজেরটা নিজে করবো ভাই?
হ্যাঁ
কত? এই ইসমাইল ভাই এমন করে কে?
হুম আর ভাই ওরা তো কইছেন এক কেজি হইব, যাইব না।
অনেক বড়, পুরো বোল্ডার শোকিং না?
হুম
কত চান এই ব্লু চেকার বোল্ডার শোকিং পেয়ারটা ভাই?
দেন পাঁচ হাজার টাকা দেন।
এই যে এই যে দিছেন একটু মন খারাপ করে ভাই, সারাদিন তো ভালোই আছিলেন, এমন করেন।
পাঁচ হাজার ফিফটি পার্সেন্ট কত মিয়া, বাংলা হোম দেন তো আগে থেকে শিকার পারেন।
পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় ব্লু চেকার বোল্ডার শোকিং দর্শক, নিজের ডিম বাচ্চা নিজে করবে, ডিম বাচ্চার গ্যারান্টিও থাকবে, নির্দ্বিধায় নিশ্চিন্তে নির্ভয় নিতে পারেন।
পঁচিশশো টাকা।
ইসমাইল ভাই কি দিলেন এটা?
হ্যাঁ ভাই
এই ডিম টুম দিছে
স্যান্ডেল করা দিছে দেন তো।
দুইটা, দুইটাই কমপ্লিট।
আর্মি একজন ফোন দিছিল আজকে, আজকে আসতে চাইছিলাম, বলছি না আজকে না কালকে আসেন।
হুম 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 আচ্ছা, অপরাজিতা।
সে বলছে ডিম কটা পারছে, একটা পারছে দেখছি আর একটা পারছে কিনা। আমি কি ভাই আমি বলতে পারলাম না, অন দিয়ে না দুইটাই পারছে।
হুম যাক আলহামদুলিল্লাহ, দুইটা ডিমই পারছে। অপরাজিতা একদম ফুল রানিং একটা পেয়ার, দুই দুইটা ডিম সহকারে দর্শক, এই যে দেখেন দুইটা ডিম কমপ্লিট। কত চাচ্ছেন ভাই পেয়ার?
এক হাজার টাকা,
আমি শুনি না ইসমাইল ভাই।
এক হাজার টাকা একটা বড় নোট দিবেন, আপনাকে আমি দিয়ে দিব।
মাত্র এক হাজার টাকায় দর্শক অপরাজিতা দুই দুইটা ডিম সহকারে।
দুই দুইটা গার্লফ্রেন্ড লইয়া
কি জানি কইছিলেন ভাবি শোনেনি।
আপনার ভাবি বাসায়।
মাত্র এক হাজার টাকায় অপরাজিতা পেয়ার দর্শক, দুই দুইটা ডিম পাড়া কবুতর। ইসমাইল ভাই ব্ল্যাক পমানিয়ান পটার, এটা ভাই যদি একটা মাদি থাকতো ভাই, বিশ্বাস করেন এটা আপনার কাইরা লয়ে যেত, আপনার শুদ্ধ নিয়ে যেত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই ভাই দর্শক এইটা নাকি ফোন দিছে ভাই জোড়াটা কত?
আচ্ছা
আমি কই মিয়া নয় একটা জোড়া করতে দিব।
দিলাম নর, দিলাম নর কন জোড়া ব্ল্যাক পমানিয়ান পটার।
হ্যাঁ
টিউবটা দেখছেন, টিউবটা দেখেন কত
ভাই আজকে এটা দাম, এটা দামটা কত দিন জানেন? কাস্টমার নিয়ে পালু
পালুক।
এক হাজার না, আটশো না, ছয়শো টাকা।
হুম হুম মাত্র ছয়শো, একশো ছাইরা দেন, এটা বেজাল রাখছেন ক্ষেত্রে।
হুম না এটা ভাই আমার কার্টন খরচ লাগবে ভাই,
ও কার্টন খরচ হিসেবে লাগবে, কিন্তু আমি ভাই দর্শক আপনাদের দেখাবো টিউব,
আমি ছয়শো টাকা কিনতে পারবো না, আপনি কিনতে পারবেন
খালি টিউব জীবনেও পসিবল না, জীবনেও পসিবল না। সাথে শুধু বললাম তো একটা মাদি যদি সাথে থাকতো, মাদি কিনতে লাগলে দর্শক আপনার দুই হাজার টাকার উপরে। সো ছয়শো টাকা আর দুই হাজার টাকা, ছাব্বিশশো টাকা, এত সুন্দর একটা ব্ল্যাক পম।
না? মাঝে এত পড়বো না ভাই, হাজার বারোশো টাকা পড়বো।
আরো কম পড়বে, হাজার বারোশো টাকা পড়বে দর্শক, মাত্র ছয়শো টাকা।
হুম হুম মনে মতো মাটি পাই না, এখানে আনি না।
ঠিক আছে।